আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mobile Repair Zone BD থেকে আমি রাতুল। আজকে আপনাদেরকে কোনো সার্ভিসিং এর ভিডিও নিয়ে আসতেছি না, আশা করি ভিডিওটা সকলে দেখবেন। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমি কোন রিলেটেড ইস্যু নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমানে 2025 সালে সবচেয়ে আলোচিত আরেকটা মডেল S22 Ultra। যারা S22 Ultra সিরিজটা 2025 সালে বাই করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন যে 2025 সালে আদৌ কি S22 Ultra কেনা উচিত কিনা। আর আমাদের একটা রিপেয়ার শপ, জাস্ট ছোট্ট একটা ইমেজ দেখা, আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, এই একটা, টোটাল চারটা S22 Ultra আছে। ইভেন আপনারা যে ভিডিওটা রেকর্ডিং অবস্থায় দেখতেছেন এটাও S22 Ultra দিয়ে ভিডিও করা। তো আসেন স্পেসিফিকেশন নিয়ে কথা বলা যাক। S22 Ultra বেশিরভাগ ফোনগুলো হচ্ছে 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজের সাথে আসে। তো স্টোরেজ, ক্যামেরা সব কিছুর দিক থেকে টপ নচ কোয়ালিটি 2025 সালের জন্য যদি বলেন সবচেয়ে বেস্ট একটা ফোন হতে পারে বর্তমান বাজেট অনুসারে। তবে সবচাইতে একটা কমন একটা প্রবলেম আছে S22 Ultra সিরিজে, সেটা হচ্ছে ডিসপ্লে ইস্যু। ডিসপ্লে ইস্যুটা এত পরিমাণ বাড়ছে যা আমরা রিপেয়ার শপ যারা আছি বা আমরা যারা অনেকদিন যাবৎ এই সেক্টরে কাজ করতেছি তারা বেশ ভালো করে জানি। এই ফোনটাতে তেমন কোনো প্রবলেম নেই, জাস্ট প্রবলেমটা হচ্ছে ডিসপ্লে ইস্যু। তো ফোনগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই ডিসপ্লেটা আমরা দেখে কিনবেন, ডিসপ্লেটার কালার সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং ডিসপ্লেটা 120 হার্জে রেখে দেখবেন যে ডিসপ্লেতে কোনো প্রকার স্পট আছে কিনা। সাইড থেকে ভালোভাবে খুলে দেখবেন, প্রয়োজনে কাভার, পলি যা আছে সব কিছু খুলবেন। একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে একটা ফোন কিনবেন। ক্লোজ আসবে। যদিও দেখেন এই ফোনটার রিপেয়ার হিস্টোরি আছে, হ্যাঁ, তো এই ফোনটাও কিন্তু রিপেয়ার হিস্টোরি আছে, এটা ব্যাকশেলটা চেঞ্জ করা। তো ফোন কেনার ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে ব্যাকশেল ফাঁকা আছে কিনা। যদি দেখেন ব্যাকশেল ফাঁকা আছে বা আঠা লেগে আছে, তার মানে বুঝবেন যে ফোনটা খোলা হয়েছে। ক্যামেরা সেকশনটা ভালো করে দেখবেন যে ক্যামেরার ভিতরে কোনো ডাস্ট আছে কিনা। যদি দেখেন যে ডাস্ট আছে বা এখানে কোনো ময়লা খোলা দেখা যাচ্ছে, তার মানে ফোনগুলো খোলা হয়েছে। আর অবশ্যই অবশ্যই ডিসপ্লেটা বেশ ভালোভাবে চেক করবেন, ডিসপ্লেটা বেশ ভালোভাবে চেক করবেন যে ডিসপ্লেতে কোনো প্রকার স্পট দাগ আছে কিনা, বা ফ্রন্ট সাইড থেকে খেয়াল করে নেবেন যে ডিসপ্লেগুলো খোলা হয়েছে কিনা। কারণ এই ফোনটার যে দাম, এই দামটা 70% দামই হচ্ছে ডিসপ্লেটা। যদি বাই চান্স ডিসপ্লে নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার সম্পূর্ণ ডিসপ্লে প্যানেল চেঞ্জ করা লাগবে। এই দিকটা অনেক খেয়াল রাখবেন। আর আপনাদেরকে অগ্রিম একটা বিষয় জানায় রাখি যে এই ফোনের ডিসপ্লে, অরিজিনাল একটা ডিসপ্লের দাম প্রায় 26,000 টাকার মতো হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে S22 Ultra আমরা কি আসলে কেনা উচিত কিনা। S22 Ultra 2025 সালের জন্য আমি যেটা ব্যক্তিগতভাবে দিক মনে করি, যদি খুব ভালো একটা গুড ডিল হয়, প্রাইসের দিক থেকে যদি আপনি কমে পান নিতে পারেন, তবে ডিসপ্লের যে রিস্কটা, ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার চান্সটা, এটা আপনার মাথায় রাখা লাগবে। আর বর্তমান বাজারে যেই ফোনগুলো সেকেন্ড হ্যান্ড বেচা কেনা হচ্ছে, সত্যি বলতে গেলে এটাই সত্যি যে তার 60% ফোন খোলা এবং প্রায় 20-30% ফোন হচ্ছে ডিসপ্লে রিপেয়ার হিস্টোরি আছে। তো এই ফোনগুলা আমাদের মতো সার্ভিস সেন্টারে ঠিক করে নিয়ে কাস্টমার সেল দিয়ে দিচ্ছে। আর আরেক আরেক প্রকৃতির কাস্টমার আছে যারা প্রায় অনেক দাম দিয়ে, প্রায় 50-60 হাজার টাকা দিয়ে ফোনগুলো কিনে কিছুদিন পর আবার ওনারা ডিসপ্লে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের কাছে নিয়ে আসতেছেন। তো সেদিক থেকে বিবেচনা করে এখন আমরা বলি যে ফোনগুলো আপনারা গুড প্রাইস, গুড প্রাইস বলতে গেলে হচ্ছে যদি কন্ডিশন ফ্রেশ থাকে, ভালো থাকে, 40-এর নিচে, 30, 35, 38, 40 এই রেঞ্জের ভিতরে কেনার ট্রাই করেন। আর অবশ্যই অবশ্যই ডিসপ্লে ভালো আছে কিনা চেক করে নেন। আর এই ফোনগুলো বর্তমান অবস্থায় আপডেট দেওয়া থেকে বিরত থাকেন। যারা এখন বর্তমানে স্টিল now phone নিয়ে নিছেন, ভিডিওটা এখন দেখতেছেন, ফোনটা আপডেট দেওয়া থেকে বিরত থাকেন। যেভাবে আছে এভাবে ইউজ করেন, আপডেট দেওয়ার দরকার নেই, কারণ এটাতে প্রচুর পরিমাণে গ্রিন লাইন ইস্যু আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের যদি এরকম ধরনের ভিডিও আরও প্রয়োজন হয়, ফোন কেনার ক্ষেত্রে কিভাবে কিনবেন, কত দাম দিয়ে কিনবেন, আরও কী কী বিষয় সেটিংস দেখে কেনা লাগবে, এই ধরনের বিষয় যদি জানতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে জানাবেন। আমরা এই রিলেটেড ভিডিও সামনে আরও আনবো ইনশাল্লাহ।